সুপ্রভাত বন্ধু, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস বা কিছু কৌশল আপনাদের সাথে শেয়ার করব, যেটি অবলম্বন করলে আপনারা আপনাদের ছাদ বাগানের বা আপনাদের বাগানের চেরী গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফল পাবেন। দেখুন, সুদৃশ্য চেরী ঝুলে রয়েছে, যেগুলো এখনও পাকেনি, পাকছে বা প্রচুর পরিমাণে। দেখুন বন্ধু, আমি একটু দেখানোর চেষ্টা করছি। কম বেশি বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা চেরী ঝুলে থাকতে দেখছেন। তো এর পিছনে রহস্য কি বা কিভাবে আপনাদের গাছটিকেও আপনারা চেরিতে ভরিয়ে তুলতে পারবেন সেই বিষয়ে কিন্তু আমি আলোচনা করব। আগে বলবো যে চেরি গাছে ফল না হওয়ার কারণ বা ফুল না আসার কারণ বা ঝরে যাওয়ার কারণ, পরে প্রতিকারে আসছি। মূলত চেরি গাছ কিন্তু একটি ময়েশ্চার সমৃদ্ধ মাটি পছন্দ করে, অর্থাৎ মাটিতে যদি জলের পরিমাণ কম হয় তাহলে কিন্তু সে ফুল আসবে না বা ফল ঝরিয়ে দেবে। সেই জন্য ময়েশ্চার সমৃদ্ধ মাটি তৈরি করুন। দ্বিতীয়ত, এর কিন্তু এমন একটি গাছ যাতে যদি আপনারা বেশি পরিমাণে নাইট্রোজেন দিয়ে দেন, নাইট্রোজেন দিলে কিন্তু গাছের পাতা প্রচুর পরিমাণে সবুজ হয়ে যাবে, গাছ বড় হবে, কিন্তু ফুল ফল কিন্তু আসবে না। সেই জন্য নাইট্রোজেনের পরিমাণ কিন্তু আপনাদেরকে মেপে দিতে হবে, বা নাইট্রোজেন জাতীয় সার কিন্তু, ইউরিয়া জাতীয় সার কিন্তু আপনাদেরকে বুঝে দিতে হবে। তৃতীয়ত, গাছকে কখনোই ছায়ায় রাখা যাবে না, প্রচুর পরিমাণে সূর্যালোকে রাখতে হবে। ছায়ায় রাখলে কিন্তু এই গাছে কখনোই ফুল আসবে না। এবং চতুর্থত হলো প্রুনিং। সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে যদি প্রুনিং করতে পারেন তাহলে কিন্তু গাছে ফুল ফল আসবে। প্রুনিং সঠিক না হলে এই গাছে কিন্তু আপনারা একদমই ফুল বা ফল পাবেন না। অর্থাৎ মূলত ডরমেন্সি পিরিয়ডের সময়, অর্থাৎ শীতের সময় কিন্তু এই গাছকে প্রুনিং করতে হবে। অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে প্রুনিংয়ের কাজ কমপ্লিট করতে হবে এবং প্রয়োজন আপনাকে হার্ড প্রুনিংও করতে হতে পারে। দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি এগুলোকে হার্ড প্রুনিং করেছি, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা বেরিয়েছে। দেখুন, হার্ড প্রুনিং করা হয়েছে, সেখান থেকে প্রচুর ডালপালা বেরিয়েছে। এবং হার্ড প্রুনিংয়ের পরে এই দেখুন, হার্ড প্রুনিং করেছি, এখান থেকে ডালপালা বেরিয়ে কিন্তু এখানে কিন্তু ফুল চলে এসছে। হার্ড প্রুনিং করা হয়েছে। অর্থাৎ এই হার্ড প্রুনিং করলেই কিন্তু আপনারা ফুল পাবেন। দেখুন, হার্ড প্রুনিং করে এখান থেকে ফল ঝুলছে। অর্থাৎ হার্ড প্রুনিং করলেই কিন্তু ফল পাবেন।
তো আমি এবার আসছি কীভাবে এই কাজগুলো করবেন। মূলত প্রথম নাম্বার ওয়ানে আসি আলোচনা, মাটি তৈরি করা। অর্থাৎ মাটিটি সবসময় ভেজা বা ময়েশ্চার থাকবে। অর্থাৎ মাটিতে আপনাকে দিতে হবে 60 থেকে 70% গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, যা মাটির জল ধারণ ক্ষমতা বাড়াবে। সে সাথে দেবেন কিছু পরিমাণে আপনি শিংকুচি বা হাড়ের গুঁড়ো বা বোনডাস্ট দিতে পারেন, আর তার সাথে সামান্য পরিমাণে দেবেন নিমখোল এবং 10-26-26 NPK। এটাকে মিশিয়ে সুন্দর করে ভালো করে আপনারা মাটিটিকে তৈরি করবেন। তাহলে দেখবেন আপনার মাটি সবসময় জল ময়েশ্চার থাকবে। 2 নম্বর, এমন একটি জায়গায় গাছটিকে প্রতিস্থাপন করুন যেখানে সবসময় সূর্যালোক থাকে, সেখানে সূর্যের আলোর কোনো ঘাটতি নেই। অন্তত মেন সময় যখন সূর্যালোক পায় সেই সময়গুলো যেমন গাছটি সবসময় রোদের নিচে থাকে, তাহলে দেখবেন ফুলের সম্ভাবনা বেড়ে যাবে। এরপর বলবো, আপনারা কখনোই গাছকে বেশি পরিমাণে ইউরিয়া সার বা নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রয়োগ করবেন না। মূলত একে আপনারা পটাশ বা ফসফেট সমৃদ্ধ সারই বেশি প্রয়োগ করবেন। প্রয়োজনে আপনারা কলার খোসা ভেজানো জল বা কলার খোসা ডাস্ট করা গুঁড়ো বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, তাতে কিন্তু ফুলের সম্ভাবনা বেড়ে যাবে। এবং এই পদ্ধতি এবং প্রুনিংয়ের ক্ষেত্রে বললাম হার্ড প্রুনিং বা সফট প্রুনিং কীভাবে করবেন। সরু যে ডালগুলো দেখবেন দেখা যাচ্ছে ঝুলে যাচ্ছে, দেখুন এটা সফট প্রুনিং করেছি, সরু ডাল হালকা ঝুলে যাচ্ছিল, গাছের মাথা কিন্তু নতুন ফুল ফল আসার কোনো সম্ভাবনা ছিল না, বা সেটা থেকে মাথা কচি ডালপালা বেরোনোর সম্ভাবনাও ছিল না। কচি ডালপালা না বেরোলে কিন্তু বন্ধু তাতে ফুল আসবে না। সেই জন্য আপনাকে বুঝে হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করতে। এই হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করলেও কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ভরে উঠবে। আসুন বন্ধু, এই পদ্ধতিগুলো অবলম্বন করি এবং এই পদ্ধতি অবলম্বন করলে আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছে কিন্তু আপনারাও চেরি ফলে সুন্দর লাল টুকটুকে চেরি ফল আপনার ছাদ বাগানে ভরে উঠবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন, শুভকামনা নিরন্তর। আর যাদের পক্ষে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।